র্যাব সিক্সের অপোজিটে আমাদের দোকান আছে তামিম মোটরস। আমার নাম্বার ডেসক্রিপশানে দেওয়া থেকে আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এবং গাড়িটা তুই পারফেক্টলি ওকে। এখানে ব্যাটারি আছে। আপনাদের যদি একটু চ্যাসিসটা দেখানোর চেষ্টা করি, দেখেন। আসসালামু আলাইকুম, আমি রেজওয়ান, আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকে আপনাদের একটা গাড়ি দেখাবো, সেটা হচ্ছে যে ইলেভেন জিরো নাইন। আমি বেশ অনেকদিন ধরে ভিডিও করতে পারি না নানা নানান ব্যস্ততার কারণে, তো ভাবলাম আজকে আপনাদের একটা ভিডিও করি। আর গাড়িটা খুব ফ্রেশ গাড়ি, ইলেভেন জিরো দেখাবো। তো চলুন কথাবার্তা না বাড়াই আমরা গাড়িটা দেখি এবং আমাদের লোকেশনটা আপনাদের একটু শেয়ার করি। সেটা হচ্ছে যশোর কুশতলা আসবেন, র্যাব সিক্সের অপোজিটে আমাদের দোকান আছে তামিম মোটরস। আমার নাম্বার ডেসক্রিপশানে দেওয়া থেকে আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এবং গাড়িটা বেশ দুই দিন আছে, যে কোনো সময় বিক্রি হয়ে যেতে পারে, আপনারা দেখতে পারেন। আমি বাকিটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। তো যে গাড়িটা আপনাদের দেখাবো এটা হচ্ছে ঢাকা মেট্রো ট এগারো ছিয়ানব্বই তেষট্টি। আমি কাগজপত্র মডেল সব কিছুই বলবো আস্তে আস্তে। আমি একটু ক্যাবিনটা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, একদম ফুল ফ্রেশ গাড়ি, এখানে সব কিছুই নতুন দেওয়া এবং ইঞ্জিনের আপনার ইঞ্জিন অয়েল ফিল্টার সব কিছুই চেঞ্জ করা আছে। আমি যদি বাম পার্শ্বের যে টায়ারটা দেখাই, দেখেন নয়শো বিশ টায়ার এবং কাগজেও আছে। এটা হচ্ছে মালিকানা গাড়ি, ডাইরেক্ট মালিক করে দেওয়া যাবে আর কি। এটা হচ্ছে আপনার ইঞ্জিন, উনিশ ফিটের body, body A to Z সব কিছু, উনিশ ফিটের body, body A to Z সব কিছু। আর সবাই আমার সাথে থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার ভিডিও আপনারা পেয়ে যাবেন। এখানে টুল বক্স দেখতে পাচ্ছি আমি। আমি প্রত্যেকটা টায়ার রিম ভালো করে দেখাবো, দেখেন দাম সব কিছু আমি বলবো। নয়শো বিশ টায়ার, এখানে স্পেয়ার টায়ারটাও দেওয়া আছে। যেহেতু রাস্তার পাশে একটু শুনতে অসুবিধা হইতে পারে আপনাদের। আমি যদি একটু ব্যাক সাইডটা আপনাদের দেখানোর চেষ্টা করি তাহলে হচ্ছে, এবং ভিতরে এটা হচ্ছে আপনার ডান পার্শ্ব, অর্থাৎ রাইট সাইড, ড্রাইভার সাইড। দেখেন পাতিও কমপ্লিট আছে। এটা হচ্ছে আপনার ডিফারেন্সিয়াল, যেটা ভকাম। আমার সাধ্য মতো আমি সম্পূর্ণটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। শ্যাফট লাইন, সাইলেন্সার, হচ্ছে আপনার ফুয়েল ট্যাঙ্কি। আমি যেহেতু একা, এই জন্য আমি ইঞ্জিনটা যতটুকু দেখানো যায় দেখাবো। ইলেকট্রিক পাম্প ডাবল সুইচের। ক্যাবিনটা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। তাহলে এই হচ্ছে আপনার ক্যাবিন এবং ক্যাবিনের ড্যাশবোর্ড, অরিজিনাল সিলিং আছে এবং সিটগুলো সব বান্ধানো আছে। এছাড়াও আপনারা <clears throat> যদি কোনো কিছু জানার থাকে আমাকে বলবেন, আমি চেষ্টা করবো জানানোর। এটা হচ্ছে আপনার তলা অর্থাৎ ফ্রন্ট এক্সেল। দূর থেকে যদি আপনাদের একটু ভিউটা দেখানোর চেষ্টা করি। তো এবার আসি, গাড়িটা হচ্ছে আপনার চোদ্দো সালের গাড়ি, চোদ্দোর পাঁচ মাস কি ছয় মাস। আর হচ্ছে গাড়িটা চোদ্দো সালের গাড়ি এবং গাড়িটার প্রাইস পড়বে তেরো লাখ টাকা, ঢাকার নাম্বার। কাগজপাতি আপডেট পাবেন। কাগজপাতি একটাতে একটা ফেল আছে, ওইটা হচ্ছে আপনার বিশ হাজার তেইশ হাজার টাকা লাগবে। কাগজপাতি আপনারা যদি কথাবার্তার মাধ্যমে হয় তাহলে কাগজপাতি আপডেট করে দেওয়া হবে। এবং এটা হচ্ছে মালিকের কাছ থেকে আপনার লিখে দেওয়া যাবে। তো আমি আরেকবার বলি, আমাদের লোকেশন যশোর হুশতলা মনিহার। মনিহার থেকে মুরুলির যে রাস্তা অর্থাৎ খুলনার যে রাস্তা, ওই রাস্তায় এসে আমাদের ফোন দিলেই হবে। আর হচ্ছে এবং সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এটা হচ্ছে ঢাকা মেট্রোটা এগারো ছিয়ানব্বই তেষট্টি। সবাই সাথে থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। পরবর্তীতে আবার আপনাদের সাথে কথা হবে ইনশাল্লাহ।